নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে কটা? আটটা বাজে হয়তো। একটু আগে ঘুম থেকে উঠলাম। তো কালকে সব কাজ শেষ হলো। শেষ হওয়ার পর আমরা মা বাড়িতেই ছিলাম, মা বাড়ি থেকে আসলাম, রাত্রেই চলে আসছি, যেহেতু মা থাকতে পারবে না। তো সকাল সাতটার সময় দাদু গত হয়েছে। তারপরে উনি হসপিটালে, হ্যাঁ হসপিটালেই ছিল সকালবেলা। তো দিদি গেছিলো দেখতে, মানে আমার দিদি অনিশার সংসার যে, সে দিদি গেছিলো প্রথমে। মানে শরীরটা সকালবেলা খুব কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো বলেই ফোন করেছিল দিদিকে যে এরকম। প্রথমে তো মামাদের দেখার কথা, তারপরে হয়তো হসপিটাল থেকে ফোন করেছে। তবে মামারা বললো যে মামার মাসি যাওয়ার কথা, সেখানে বললো দিদিকে যেতে। তা দিদি তাড়াতাড়ি করে গেল। তা আমরা কেউ পরে গিয়ে আর দেখতে পাইনি। দিদি দিদি লাস্ট দেখে, দিদি আর জামাইবাবু। দিদি ওরা দেখতে দেখতে ওরাও গেছে, তার হয়তো পাঁচ মিনিট মতো থেকে তারপরেই চলে গেছে। তারপরে মামার মাসি গেছিলো, তো ওর মাসি তো আর দেখতে পারেনি, আর কি দেখবে, কারণ খারাপ অবস্থায় ছিল, ওকে আর ঢুকতে দেওয়া হয়নি, কান্নাকাটি করছিল। তারপরে মাসি, মা আর আমার বেরোনোর কথা, তারপর তখনই দিদি আমরা রেডি হচ্ছি, তখন দিদি বলল, দিদি প্রথমে ফোন করে বলছে যে তাড়াতাড়ি তোরা রেডি হ, দাদুর শরীর খারাপ, আবার খারাপ লাগছে, তোরা তাড়াতাড়ি আয়। এবার রানাঘাট তো আমাদের বাড়ি থেকে অনেকটা ডিস্টেন্স, আমরা যদি রেডিও হই যেতেও আমাদের সময় লাগবে। এবার আমরা রেডি একদম, আমরা টোটোতে উঠবো, তখন দিদি বললো যে আর আসতে হবে না, তোরা মামা বাড়িতে গিয়ে বস, কারণ দাদু আর নেই। তো তারপরে আমরা গেলাম, মামা বাড়িতে গেলাম। মামা বাড়িতে গিয়ে মাকে রেখে আমি গেলাম হসপিটালে। মাসি টাসি, মাসি মাসির মেয়ে ওখানে ছিল, আনলাম ওদেরকে। আর দাদুকে ওখান থেকে ছেড়েছে এগারোটার সময় ছেড়েছে, এগারোটার সময় ছেড়েছে, নিয়ে আসা হলো। এইখানে দু ঘন্টা মতো রেখে, এগারোটা কি বারোটার সময়, এগারোটায় ছেড়েছে, বারোটার মধ্যে পৌঁছেছে, দু ঘন্টা মতো রেখে তারপরে দাদুকে নিয়ে গেল। আমাদের এখানে সব মানে ওইটাকে কী বলে দাহ করা হয় হলো নবদ্বীপে। সবাই নবদ্বীপ নিয়ে যায়, একটা তীর্থস্থান, গঙ্গা ঘাট বলে কথা, সবাইকে নিয়ে যায়। তো দাদুকে ওইখানেই নিয়ে গেছিল। আর তার সঙ্গে গেছিলো মামা টামারা কাজ করতে যারা যায় তারা। মা, মাকে যেতে দিইনি, কারণ পারবে না উনি। মাসি গেছিলো, তাই মাসির কি এসে হালাত খারাপ, এখন তো সবার বয়স হয়ে গেছে।
মাল ছাড়া আর নাই ওই দোকানটায়।
তারপরে মাকে তো যেতে দিইনি, মাসি তাও গেল, যেহেতু মামি যাচ্ছে একা। তো মাসি, মামি, মামা এরা গেছিলো, আর গ্রামের কিছু লোক গেছিলো, মামার কিছু বন্ধুরা গেছিলো, মামার শ্বশুরবাড়ির লোকজন গেছিলো, সব গিয়ে দাওয়াটাও করে ওরা আসছে রাত এরকম। হ্যাঁ
আওয়াজটা
ওরা রাত কটায় আসছে?
ওরা মোটামুটি সাড়ে নটার মধ্যে চলে আসছে।
হ্যাঁ সাড়ে না না দশটা, একদম সাড়ে নটা দশটা ওই সময় ওরা ফিরেছে।
হুম।
আর যখন আমরা শুনলাম ওইখানে মানে দাহ হয়ে গেছে, ওরা স্নান করতে যাবে, তখন স্নান করে মা জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। একবার দেখে নাও মাকে।
আচ্ছা, যেহেতু মার যেহেতু আমাদের বাবা নেই, তার জন্য মাকে নীল রঙের শাড়ি পরানো হয়েছে, আর মাসি আর মামি ওই লাল পাড় সাদা শাড়ি পরেছে, আর মা নীল পাড় সাদা শাড়ি পরেছে। এই হলো ব্যাপার। রাত্রে চলে আসলাম। আজকে ফার্স্ট দিন দাদুর কাজ হবে। মেয়েরা তো মেয়েদের বাড়িতে করে, আর মামা বাড়িতে মামি আর মামা করবে, তো ওই বাড়িতে ওরা করছে। মাসি মাসির বাড়ি রাত্রে মানে ভোরবেলা না রাত্রে গেছে, কারণ ওই রাত্রে তো যাওয়া সম্ভব না, রাত্রেই হয়তো চলে গেছে। আর <clears throat> ওই বাড়িতেই নেমেছিল, আমরা তার আগে চলে এসেছি, কারণ বেশি রাত করে তো আসা যাবে না। আর মা আজকের থেকে কাজ করবে, তোমাদের ছোটো ছোটো করে আমি ব্লগ দিতে থাকবো। আর মার চ্যানেলে হয়তো এখন ব্লগ ট্লগ যাবে না, পরে যখন সময় ঠিকঠাক আসবে তখন মা দেবে ব্লগ। আর তোমাদের কিছু জানার থাকলে এখানে কমেন্ট করবা, বলার থাকলে এখানে কমেন্ট করবা, সেখান থেকেই আপডেট সব পাবে। এ হলো ব্যাপার। দিদিকেও ফোন করেছিলাম, দিদিও আসবে, কালকেও সারাদিন ছিল, যাইবো সারাদিন ছিল, তারপরে গেছে, ওর ছেলে মেয়ে ওই রানাঘাটে রয়েছে। এই হলো ব্যাপার। দিদিও ঢুকবে এখন, করা কাজ টাজ করা হবে, সব সরঞ্জাম করা হবে। কালকে আমি গিয়ে হব্বিসের বাজার করে এনেছি, মাত্র তিন দিনের হব্বিসের কাজ করে নেবে কালকে। এখন স্নান টান করে একটু পরে তারপরে যা ফল খাওয়ার, তারপরে হব্বিসি হবে। তো এই ভিডিওটা এইটুকুই রাখছি আজকে, আর সেরকম আমি ভিডিও দিলাম না, কালকের থেকে তোমাদের ঠিকঠাকভাবে ভিডিও দেবো। সবাই ভালো থেকো, সবাই আমার দাদুর আত্মার শান্তির জন্য কামনা করো, আর সব কাজটা যেন ঠিকঠাকভাবে হয়, মা মামি মাসি মামা মিলে সবাই মিলে যেন কাজটা ঠিকঠাকভাবে করতে পারে, যে তেরো দিনের কাজ হয় সব ভালোভাবে সম্পূর্ণ যেন হয় দাদুর, এটুকুই তোমরা সবাই চাইবে, ব্যাস, আর আর কিচ্ছু চাই না। এই হলো ব্যাপার। আমাদের দাদু সত্যি কথা বলতে খুব ভালো মানুষ ছিল, মানে ওনার ওপর কারো কোনো দিন রাগ হয়নি, কেউ রাগ করতে পারবে না এরকম একজন মানুষ ছিল। আর রাজার মতো থাকতো। ওনাকে লাস্টে মাসি বললো স্বর্গরথে নিয়ে যা, কারণ আমার বাবা রাজার মতো থাকতো, খাসির মাংস ছাড়া খাবে না। সোমবার আমার দিদা সোমবার নিরামিষ মানে করতো বাড়িতে, যে সোমবারটা সপ্তাহে নিরামিষ হবে। আমার দাদুকে সেদিন সকালবেলা পরোটা করে দিতে হবে, সেদিন বড়া ভেজে দিতে হবে ডালের সঙ্গে, সেদিন তোমার পাঁপড় ভেজে দিতে হবে, নাহলে উনি খাবে না। আর রাজার মতো খাসির মাংস ছাড়া খাবে না। পরে তো ডাক্তারে বলে দিল, তারপরে হসপিটালে গিয়ে এরম সেরম হলে হবে না, বাড়ির থেকে খাবার যেতে হবে। আর বাড়িতে সেরকম একটা রিটায়ারমেন্টের পরে তো তাস খেলা আর তোমার একটু টিভি দেখা, টিভি সিরিয়াল দেখতে খুব ভালোবাসতো বাবা, সিরিয়ালের পোকা ছিল জি বাংলা। যাই হোক, দাদুর কোনো খারাপ স্মৃতি নেই, খারাপ স্মৃতি খারাপ অবস্থা ওনাকে দেখিও নি, রাগ ঝগড়া এসব কোনোদিন করেও নি। সবাই খুব ভালোবাসতো, সবাই খুব সম্মান করতো। ওনার কোনোদিন ভুল ত্রুটি আমরা কিছু দেখিনি।
যে কারোর সাথে ঝগড়া করছে, গন্ডগোল করছে বা কিছু একটা বাজে কিছু হ্যান ত্যান ওইসব কোনোদিন দেখিনি। মাস্টার মানুষ ছিল তো, তার জন্য আর কি অন্যরকম ব্যাপার স্যাপার ছিল। তো এই হলো ব্যাপার। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো।